আমরা বাঙালিরা যে কোনো পুজো পার্বণে কিন্তু বাড়িতে খিচুড়ি ভোগ রান্না করে থাকি। তাই আজকে আমি এই ভোগের সাথে খাওয়ার জন্য একটা দারুণ স্বাদের নিরামিষ আলুর দমের রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি, যেটা খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে আর খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো এটা বানাতে কি কি লাগছে সেটা দেখে নিই। আর আমি সুস্মিতা তোমাদেরকে আমার চ্যানেল ইয়ামিটস বাংলাতে স্বাগত জানাই। এই রান্নাটার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোর প্রথমে খোসা ছাড়িয়ে সেটাকে অর্ধেক করে এইভাবে কেটে নিয়েছি। এবার আমি অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। এবার সমস্ত কিছুকে আমাদের ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে। আমাদের মশলার পেস্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে রেখে অন্যদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম বসিয়ে দিয়ে আমি এখানে কেটে রাখা আলুর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ নুন। এই নুন আর হলুদ দিয়ে আমাদের আলুটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো মতো মাখানো হয়ে গেলে এবার আমি ওই তেলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দেব। আলুগুলো ছাড়া হয়ে গেলে হালকা হাতে একবার নাড়াচাড়া করতে হবে। তারপর আমাদের এই আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে। আলুগুলো ভাজার সময় কিন্তু আমাদের মাঝের মধ্যেই এদিক ওদিক করে নাড়াচাড়া করে নিতে হবে। তোমরা দেখো আমাদের আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দেব একটা তেজপাতা, হাফ চামচ পরিমাণ জিরে, তিনটে লবঙ্গ, তিনটে এলাচ, একটা দারচিনি, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পরিমাণ হিং, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ চিনি। এবার ফোড়নটাকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি বানিয়ে রাখা মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। তারপর হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়েই এই মশলাটাকে আমাদের কষতে দিতে হবে মিডিয়াম ফ্লেমে যতক্ষণ না এই মশলার থেকে তেল ছাড়ছে। বেশ কিছুক্ষণ পর তোমরা দেখো আমাদের মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ নুন। এবার সমস্ত কিছু একবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর আমাদের এই গ্রেভিটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে ছ থেকে সাত মিনিট ধরে মিডিয়াম টু লো ফ্লেমে।
ছ থেকে সাত মিনিট ধরে ভালো মতো মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে, আর দিয়ে দেবো দুখানা চেরা কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার সমস্ত কিছুকে আমাদের মিডিয়াম ফ্লেমে দু মিনিটের জন্য ভালো করে নাড়াচাড়া করতে হবে। দু মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দেবো প্রায় এক কাপ পরিমাণ উষ্ণ গরম জল। তোমরা আলুর দমে যেরকম গ্রেভি চাও সেই অনুযায়ী তোমরা এখানে জল দেবে। জল দেওয়ার পর হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে আমি এটাকে লো ফ্লেমে রেখে দেবো সাত থেকে আট মিনিটের জন্য। সাত থেকে আট মিনিট পর তোমরা দেখো আমাদের গ্রেভি থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর আমাদের আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। ঘি গরম মশলা দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের ভোগের নিরামিষ আলুর দম। তাহলে এবার পুজোতে বাড়িতে ভোগ রান্না করলে সাথে এই নিরামিষ আলুর দমটা কিন্তু অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও কেমন লাগলো। আমার চ্যানেলে কিন্তু ভোগের খিচুড়ির রেসিপি অলরেডি রয়েছে, তোমরা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে যদি এখনও অবধি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আজ তাহলে এ পর্যন্তই, আমি আবার চলে আসবো তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে।